নমস্কার বন্ধুরা, Arpitar Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবুজ রঙের একটা নিরামিষ পনিরের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়ে নিয়েছি আর পনিরটাকে এভাবে টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে সমস্ত পনিরটাই আমি কেটে নেব। এই পনিরটা কিন্তু খেতে খুবই টেস্টি হয় আর এটা আপনারা রুটি বা পরোটা বা লুচির সঙ্গে খেতে পারেন। তো এবার আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি একটা মিক্সার গ্রাইন্ডারের বাটির মধ্যে, আর নিয়ে নিলাম ধনে পাতা। ধনে পাতাটা এইভাবে ছোট করে কেটে দিলে পেস্ট করতে সুবিধা হবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন তিল। সমস্ত কিছু দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে টু টেবিল স্পুন সাদা তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমি লবণটা দিয়ে পনিরটা ভাজবো, তো লবণটা পনিরের আন্দাজেই আপনারা দেবেন। এখন আমি কেটে রাখা পনিরগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। পনিরটা কিন্তু খুব একটা ডিপ ফ্রাই করা যাবে না, হালকা করে ভেজে তেল থেকে তুলে নিতে হবে। পনির ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি এক চামচ মেথি দানা দিয়ে দিচ্ছি। এই মেথিটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। মেথি তেলের মধ্যে দিয়ে এভাবে ভেজে মেথি দানাটা যদি তুলে ফেলে দেওয়া হয় তাহলে একটা সুন্দর স্মেল হবে, সেটা কিন্তু খুবই ভালো লাগবে। এবার ওই তেলের মধ্যে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, ক্যাপসিকাম, ধনেপাতা, তিল আর কাঁচা লঙ্কা বেটে, সেটা দিয়ে ভালো করে ভেজে নেব। মিনিট দুয়েক মতন এটা ভালো করে ভাজতে হবে। মশলাটা ভাজার একটা সুন্দর গন্ধ আসবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। লবণটা দিয়ে আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি।
ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি মশলার যে বাটিটা ছিল সেটা ধুয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি। আরও হাফ কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে ফুটে উঠলে আমি এর মধ্যে পনিরটা দিয়ে দেব। দেখুন ভালোভাবে ফুটে উঠেছে মশলাটা। এখন আমি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। আর এরপর আমি এটা ঢাকা দিয়ে দেড় থেকে দু মিনিট মতন রান্না করে নেব। দেড় থেকে দু মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন পনির একদম রেডি হয়ে এসেছে। সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আর চিনিটা দিলে নুনের সঙ্গে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। ভালো করে মিশিয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল পনিরের এই রেসিপিটা। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর বাড়িতে লুচি বা পরোটার সঙ্গে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এই রকম আরও অনেক নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।